আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের হাঁসের বাচ্চা দুই দিন যদি সুস্থ থাকে আপনার তার পরের দিন অসুস্থ হয়ে যায়, এটা আমরা বুঝতেছি না। এ দেখেন আমাদের এই আজকে তিনটা বাচ্চা মারা গেছে, মানে কারণটাই আমরা বুঝতেছি না। আমরা পর্যাপ্ত পরিমাণ ট্রিটমেন্ট নিতেছি, তারপরেও এখান থেকে হাঁসের বাচ্চাটা ঝরে যাচ্ছে। না, আমাদের স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে? আল্লাহ তালাই জানে আমাদের অবস্থাটা কি হবে। দেখেন কত বড় বড় হাঁস, তারপরে এখান থেকে কিছু বাচ্চা দুই দিন তিন দিন পর পর মারা যাচ্ছে। মানে বিশেষ করে পানিতে নামাইলে বাচ্চা এখান থেকে দুই একটা করে মারা যায়, এই জন্য আমরা পানিতে নামাইতেছি না বাচ্চাকে। পাঁচ সাত দিন হচ্ছে আমরা উপরে রাখবো, ভালোভাবে ট্রিটমেন্ট করবো আরও। মানে আমরা বুঝতেছি না, বুঝতেই পারতেছি না যে এখান থেকে বাচ্চাগুলা কিভাবে মারা যাচ্ছে। দেখেন বাচ্চাগুলা কত বড় বড় হয়ে গেছে, পুরা বুড়ো হাঁসের মতো হয়ে গেছে, তারপরে এইখান থেকে হাঁস মারা যাচ্ছে। আমাদের খুব কষ্ট লাগে ভাই, অনেক পরিশ্রম করে ফার্মটা দিয়েছি আমরা। আজকে কথা বলারই ইচ্ছা হইতেছে না, মানে কি বলবো আর, আমরা একদম ভেঙে পড়তেছি এখন। মানে কিভাবে মারা যায় আল্লাহ তাআলাই ভালো জানে। দেখেন বাচ্চাগুলা শুধু দেখতে থাকেন আপনারা, যে কত বড় বড় বাচ্চা, তারপরে এখান থেকে বাচ্চা সব মারা যায়, আমরা কিছুই করতে পারতাছি না। থায়াবিনটা দিলাম যাতে বাচ্চার পায়ে শক্তি পায় না বা আপনার ঝি জিম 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 ধরে থাকে বাচ্চা, তার জন্য আমরা থায়াবিনটাও খাওয়াইতেছি বাচ্চাকে। এই দেখেন এত বড় বড় হাঁস এখান থেকে ঝরে যায়। থায়াবিনটা দিতেছি, জিঙ্ক দিতেছি, আরও কিছু আমাদের ওষুধ আছে ওইগুলা আমরা মিক্স করে বাচ্চাকে খাওয়াইতেছি, নাপা খাওয়াইতেছি। মানে যত ধরনের প্রবলেম আছে বাচ্চার সব প্রবলেমের ওষুধই আমরা খাওয়াইতেছি, মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী, কিন্তু তারপরেও হচ্ছে না। মানে এটা আমাদের মানতেছে না কেন এটাই বুঝতেছি না। একদম হাঁপিয়ে গেছি, মানে খুবই দুর্বল হয়ে যাইতেছি দিনে দিনে। কারণ এটাই আমাদের স্বপ্ন, এটাই আমাদের শেষ সম্বল ভাই। আমরা আর কিছু বুঝতেছি না কেমনে কি করব। আমাদের হাঁসের বাচ্চাগুলোর হালত দেখেন, মানে উপরে যখনই রাখি তখন ভালোই দেখা যায়, যখন একটু পানিতে নামায় দেই তখন ওই যে ওইখান থেকে দুই একটা বাচ্চা ঝরে যায়। এর জন্য আমরা নিয়ত করছি যে আর পানিতে নামাবো না, এখান থেকে মাংসর জন্য রেডি করে বা যারা হচ্ছে ডিমের জন্য পালতে চায় তাদেরকে আমরা সেল করে দেবো এখান থেকে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের এই বাচ্চাগুলো সুস্থ থাকে, আমরা যেন এটা সেল করতে পারি, ওই পর্যন্ত রাখতে পারি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন।